নমস্কার বন্ধুরা, Sushama's makeover and একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু আমি এই সুন্দর ব্রাইডাল লুকের ফুল ভিডিওটা শেয়ার করব, আর স্টেপ বাই স্টেপ দেখো, একটু স্কিপ করো না, নাহলে অনেক কিছু মিস করে যাবে। ফুল ভিডিওটা দেখো। প্রথমে ভালো করে ফেসটা ক্লিন করে নিয়েছি, তারপরে আমি টোনার দিয়ে নিয়েছি। টোনার দেওয়ার পরে ওর দেখো ফেসে কিন্তু কপালের এখানে একটু প্রবলেম আছে। আর তারপরে দেখো আমি কিন্তু ওয়াটার ক্রিম দিয়ে নিয়েছি, এটা হলো পিএসির অ্যাকোয়াব্লাস্ট। আর তারপরে কিন্তু আমি প্রাইমার ইউজ করলাম। ভালো করে কিন্তু প্রাইমার ইউজ করতে হবে। খুব ভালো করে প্রাইমার দেওয়ার পরে কিন্তু হালকা হাতে একটু ব্লেন্ড করে নেবে, মাসাজ নয়। তারপরে কিন্তু আমরা স্ট্রোব ক্রিম ইউজ করছি। আর স্ট্রোব ক্রিম কিন্তু আমরা যেখানে যেখানে হাইলাইট করব সেখানে সেখানে ইউজ করব। বিশেষ করে যেমন নোজে, চিনে, তারপরে এই সব জায়গাগুলো দেখিয়েছি। তারপরে দেখো কালার কারেক্টিং করে নিয়েছি। আর খুব ভালো করে কালার কারেক্টিং করতে হবে। ফেসের মেকআপের মেন পার্টই হলো ভালো করে কালার কারেক্টিং করা। আর এটা যদি না করো মেকআপ কিন্তু ফ্ললেস হবে না, বেশ সুন্দর হবে না। তারপরে দেখো আমি কিন্তু ভালো করে অরেঞ্জ কারেক্টার দিয়ে করে নিয়েছি। আর এটা আমি কোন প্রোডাক্ট দিয়ে করেছি সেটা যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো। এটা হলো, তারপরে আমি দেখো রিকর্ড আর হলো ফরএভার 52 প্রো আর্টস ফাউন্ডেশন দিয়ে কিন্তু আমি এই দুটো শেড দিয়ে কাজ করেছি, একটা ফেয়ার একটা ডার্ক। তো তারপরে দেখো আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে কিন্তু কীরকম রেজাল্ট এসছে। রিকর্ডের ফাউন্ডেশন আমি ওইটা ডার্ক শেড ছিল তাই আমি প্রথমে ইউজ করেছি। তারপরে কিন্তু ওর স্কিন টোন থেকে এক শেড ডার্ক ওনার স্কিন টোনের। তারপরে কিন্তু আমি শুধুমাত্র হাইলাইট করেছি ফরএভার 52 দিয়ে। ভালো করে দেখলে বুঝতে পারবে মেকআপটা স্টেপ বাই স্টেপ। তারপরে দেখো আমি এরকম ভালো করে ব্লেন্ড করবে। আর ব্লেন্ড করার পরে ফিনিশিংটা কীরকম এসছে তোমরা দেখো একবার জাস্ট। ওর মুখে কিন্তু প্রচুর লোম ছিল, ঠিক আছে, ও কিন্তু ফেসের লোম কখনো তোলে না। তারপরে দেখো হাইলাইট করেছি আমি এটা ফরএভার 52 দিয়ে, তারপরে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে ব্লেন্ড করার পরে কিন্তু ফিনিশিংটা ঠিক এরকম এসেছিলো। তারপরে আমি ব্লাশার দিয়ে নিয়েছি, ব্লাশার দিয়েছি রিকর্ডের ব্লাশার। আর তারপরে আমি ইউজ করে নিয়েছি হলো ব্লাশার, কিন্তু সবসময় এক গাদা ব্লাশার আমার পছন্দ না। তারপরে আমি রিকর্ডের ট্রান্সলেশন পাউডার দিয়ে মেকআপটা সেট করে নিলাম। আর সেট করার পরে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব, কেমন হয়েছে জানিও আর কমেন্ট করো কিন্তু। হ্যাঁ, ভালো করে পাউডার দিয়ে সেট করে নেওয়ার পরে আমি পাউডার ব্লাশার দিলাম, এটাও রিকর্ডের ব্লাশার দিলাম। তারপরে কিন্তু আর সব সময় বিগিনার যারা তারা কিন্তু কি করবে, ব্লাশারের প্যালেট কিনবে, কন্ট্যুরের প্যালেট কিনবে, তাহলে অনেকটা টাকা বেঁচে যাবে। কারণ হলো যখনই আমরা একটা একটা করে কিনবো তো সবার স্কিন টোন আলাদা, তো শেড আলাদা লাগবে, তার জন্য। তারপর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও। আর ভালো লাগলে তোমাদের স্পেশাল দিনে বুক করতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে শো হচ্ছে। ধন্যবাদ।